নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে মহাদেবের কৃপায় ভালো আছেন। এবছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালের শ্রাবণী অমাবস্যা সামনেই চলে এসেছে। এই শ্রাবণী অমাবস্যাকে আরে অনেকে বলে হরিয়ালি অমাবস্যা বা চিতালগী অমাবস্যা। এবছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে এই শ্রাবণী অমাবস্যা তিথি পড়েছে আগামী উনিশে শ্রাবণ বাংলার চৌঠা আগস্ট রবিবার দিন, অর্থাৎ আর দুদিন পরেই। যদিও অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ আঠারোই শ্রাবণ শনিবার দুপুর তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি থাকছে উনিশে শ্রাবণ অর্থাৎ চৌঠা আগস্ট রবিবার অপরাহ্ন অর্থাৎ বিকেল চারটা বেজে নয় মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এবছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দেও ইংরাজির দু হাজার চব্বিশ সালে এই শ্রাবণী অমাবস্যা তিথি তথা হরিয়ালি অমাবস্যা বা চিতালগী অমাবস্যা তিথি পালিত হবে আগামী রবিবার দিন। যারা এই অমাবস্যার ব্রত উপবাস রাখতে চাইছেন তারা রবিবার দিনই পালন করবেন। বন্ধুরা, এই যে শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসই হলো চতুর্থতম মাস। এই মাসটি বাবা মহাদেবকে সমর্পিত করা হয়েছে। শ্রাবণ মাসে শিব বাবাকে পুজো করা হয় মনের সমস্ত ইচ্ছা মনোবাসনা পূরণ করার জন্য। তো এই শ্রাবণ মাসের যে অমাবস্যা তিথি, এই তিথিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি বা চিতালগী অমাবস্যা কিন্তু পুণ্য সঞ্চয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা তিথি। তো এই অমাবস্যা তিথিতে কি কি কাজ করলে আপনার সংসারের মঙ্গল হবে এবং কি কি করা উচিত নয়, এই নিয়েই আজকের ভিডিও। Rupa creations সকলকে সুস্বাগতম। আর সকলে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব, এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের মূল ভিডিওর মূল ভিডিও। তো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস, আর এই শিবের সঙ্গে প্রকৃতির অত্যন্ত গভীর যোগ রয়েছে। তাই মহাদেবকে প্রসন্ন করতে এই অমাবস্যা তিথি অর্থাৎ হরিয়ালি বা চিতালকী অমাবস্যা তিথি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা। সে কারণেই এই শ্রাবণী অমাবস্যার দিন পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেটাই ব্যক্ত করব। এই শ্রাবণ মাসের অমাবস্যার দিন কোন কোন কাজ করা আবশ্যক অবশ্যই তা আমি বলবো। এই শ্রাবণী অমাবস্যার দিন আপনারা কি করবেন? আপনারা প্রধান যে গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো বৃক্ষরোপণ। হুম এই দিন বাড়ির ভেতর বা বাড়ির বাইরে অতি অবশ্যই একটি গাছ লাগানো শাস্ত্র অনুযায়ী খুবই ভালো। শ্রাবণ মাসের এই অমাবস্যা তিথিতে প্রকৃতি সবথেকে পবিত্র থাকে, যে কারণে এই শ্রাবণ মাসের অমাবস্যার নাম হরিয়ালি অমাবস্যা বা চিতালগি অমাবস্যা অমাবস্যা। প্রকৃতি এই সময় সবুজে আবৃত থাকে, তাই এই সময় আমাদের বাড়ির ভিতর বা বাড়ির বাইরে একটি গাছ লাগালে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর মাধ্যমে আমরা যেমন পিতৃদোষ বা গ্রহদোষ থেকে মুক্তি ঘটবে, এর পাশাপাশি শাস্ত্র অনুসারে এর দ্বারা পরম পুণ্য ফল লাভ করা যায়। এই অমাবস্যার দিন বাড়ির ভিতরে যদি তুলসী গাছ, আমলকি, কলা, নারকেল বা অপরাজিতা বা এই সব কাঞ্চন গাছ যদি লাগানো যায় তাহলেও খুব ভালো। এবং একটি বেল গাছ বা নিম গাছ, যে কোনো গাছ, যে কোনো একটি গাছ যদি লাগাতে পারেন তাহলেও অত্যন্ত শুভ ফলদায়ক পাবেন। দ্বিতীয় যে বিষয়টি বলবো, এই শ্রাবণ অমাবস্যার দিন গঙ্গা স্নান করুন। যদি গঙ্গা স্নান না করতে পারেন তাহলে স্বচ্ছ পুষ্করিণী বা নদীতে স্নান করে আসুন সকাল সকাল। যদি সেটাও সম্ভব না হয় তাহলে বাড়িতেই, আর আমরা জানি প্রত্যেকের বাড়িতেই কিন্তু গঙ্গা জল থাকে অল্প, তো বাড়িতে একটা বালতির মধ্যে জল নিয়ে সেখানে অল্প গঙ্গা জল মিশিয়ে স্নান করে ফেলুন, সেটাও কিন্তু খুব ভালো গঙ্গা স্নান করা। তৃতীয় যে বিষয়টি হলো, অশ্বত্থ গাছের যে গাছ আছে সেখানে যদি একটি গাছের গোড়ায় সন্ধ্যাবেলায় সর্ষার তেলের একটি প্রদীপ জ্বালাতে পারেন আর তিনবার যদি গাছটিকে প্রদক্ষিণ করতে পারেন তাতে কিন্তু খুবই ভালো হয়। যদি সেটা সম্ভব না হয় নিদেন পক্ষে আপনার বাড়ির তুলসী গাছে এই ক্রিয়াটি সম্পূর্ণ করুন। একটি তেলের প্রদীপ সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়ায় অবশ্যই জ্বালাবেন। চতুর্থ যে বিষয়টি হলো, আপনারা সাধ্য অনুযায়ী দান করুন। এই অমাবস্যা, শ্রাবণী অমাবস্যায় দিন দান করা, বস্ত্র হোক অন্ন হোক, দান করা খুবই ভালো। আপনার গৃহে যদি আগত কোনো দরিদ্র মানুষ, হ্যাঁ দরিদ্র মানুষ আসলে কিন্তু তাকে ফিরিয়ে দেবেন না। দরিদ্র মানুষদের, অভুক্ত মানুষদের খাওয়ান, তাহলেও কিন্তু খুব পূর্ণ ফল পাওয়া যায়। আসলে এই শ্রাবণ মাসটাই প্রচণ্ড মহাদেবের মাস। এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র। এই দিন, এই শ্রাবণ মাসে যা যা ভালো কাজ করবেন তার দ্বিগুণ ফল আপনারা অবশ্যই পারবেন। এই শ্রাবণী অমাবস্যার দিন শিব গৌরীর পুজো করুন। সারাদিন নিরামিষ আহার তো অবশ্যই করতে হবে। এই দিন গীতা, পিতৃকবচ, গজেন্দ্র মোক্ষ পাঠ করা অত্যন্ত শুভ হিসেবে গণ্য। এতে পিতৃপুরুষরা খুশি হয় এবং এতে পিতৃদোষ ও অন্যান্য গ্রহদোষ থেকে মুক্ত হয়। শাস্ত্র অনুসারে এই দিনটি খুব সুন্দরভাবে পালন করা খুবই ভালো। তাই বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যার দিন মহাদেবের সকাল সকাল ঘুম থেকে উঠে রবিবার দিন ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরে মহাদেবের শিব গৌরীর পুজো করুন, সারাদিন ভালো ভালো কাজ করুন, তাহলে আশা করছি সংসারের মঙ্গল হবে। নমস্কার। আজকের ভিডিও এখানেই শেষ।
ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে মহাদেবের অশেষ কৃপা পাওয়ার জন্য হর হর মহাদেব লিখুন এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম পুজো সংক্রান্ত সমস্ত ভিডিও পান। নমস্কার।